টানা সাত বছর চেষ্টার পর এই প্রথমবারের মতো kylian এমবাপ্পেকে দলে টানতে পেরেছে রিয়াল মাদ্রিদ। পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষে পহেলা জুলাই ফ্রি ট্রান্সফারে রিয়ালে যোগ দেবেন এমবাপ্পে। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, রিয়াল মাদ্রিদে বছরে দেড় কোটি থেকে দুই কোটি ইউরোর মধ্যে বেতন পাবেন এই ফরাসি তারকা। এছাড়াও স্প্যানিশ মিডিয়া এএস জানিয়েছে, এমবাপ্পে রিয়ালের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া খেলোয়াড় হবেন এবং সেই অঙ্কটা হবে বছরে দেড় কোটি ইউরো। এর সঙ্গে চুক্তিতে বার্ষিক বেতন বৃদ্ধির শর্ত আছে বলে জানিয়েছে গার্ডিয়ান। ইভেন বিবিসিও জানিয়েছে, এমবাপ্পে রিয়ালে দেড় কোটি ইউরো বেতন পাবেন আর সাইনিং বোনাস হিসেবে পাবেন পনেরো কোটি ইউরো। সাইনিং বোনাসের এই টাকাটা তার চুক্তির পাঁচ বছর মেয়াদে ভাগে ভাগে নেবে রিয়াল মাদ্রিদ। যাই হোক, সাইনিং বোনাস হিসেবে পনেরো কোটি ইউরো পাবেন kylian mpabbe, আর তার দেড় কোটি ইউরো বেতনের অঙ্কটি ট্যাক্স এবং অন্যান্য খাতে অর্থ কেটে রাখার পর। রিয়ালে এমবাপ্পের বার্ষিক বেতন হবে দুই কোটি ষাট লাখ ইউরো। পিএসজিতে সর্বশেষ দুই মৌসুমে এমবাপ্পে ট্যাক্স সহ সাত কোটি বিশ লাখ ইউরো করে বেতন পেয়েছেন। ট্যাক্স এবং অন্যান্য খাতে অর্থ কেটে রাখার পর এমবাপ্পে ফরাসি ক্লাবটিতে বছরে হাতে পেয়েছেন তিন কোটি বিশ লাখ ইউরো করে। অর্থাৎ পিএসজির তুলনায় রিয়াল মাদ্রিদে কম বেতন পাবেন এমবাপ্পে। আরেকটি অ্যাডিশনাল তথ্য হলো, রিয়াল মাদ্রিদে আপাতত নয় নম্বর জার্সি পরবেন kylian mpabbe. ক্লাবটির আটত্রিশ বছর বয়সী কিংবদন্তি তারকা লুকা মদ্রিচ সম্প্রতি এক বছরের চুক্তি নবায়ন করেছেন। আগামী মৌসুম খেলার পর এই ক্রোয়েট কিংবদন্তির প্রস্থানের পর তার দশ নম্বর জার্সিটি পাবে এমবাপ্পে। গতকাল এমবাপ্পের সঙ্গে পাঁচ বছরের চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দেয় রিয়াল মাদ্রিদ। ব্যাপারটি নিয়ে বহুদিন আগে থেকে গুঞ্জন থাকলেও পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর এমবাপ্পেকে নিজেদের খেলোয়াড় হিসেবে ঘোষণা করল স্পেনের এই ক্লাবটি। তবে স্প্যানিশ গণমাধ্যম মার্কা গত ফেব্রুয়ারিতে জানিয়েছিল, রিয়ালের সঙ্গে পাঁচ বছরের চুক্তি সই করেছেন এমবাপ্পে এবং আগামী পহেলা জুলাই থেকে তিনি আনুষ্ঠানিকভাবে রিয়ালের খেলোয়াড় হতে যাচ্ছেন। তো চুক্তির ব্যাপারটি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন এমবাপ্পে। তিনি বলেছেন, আমার স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে গর্বের সঙ্গে খুব খুশিও লাগছে। এই মুহূর্তে আমি কতটা রোমাঞ্চিত তা কেউ বুঝবে না।